ন্যায় ও ইনসাফের প্রতীক মুসলমানদের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হজরত উমর রাদিয়াল্লাহু আনহু জনগণের অবস্থা পর্যবেক্ষণের জন্য প্রায়ই রাতের অন্ধকারে বা দিনের আলোতে ছদ্মবেশে ঘুরে বেড়াতেন। এমনই একদিন তিনি জনগণের অবস্থা পর্যবেক্ষণের জন্য বেরিয়েছিলেন। তিনি যখন একাকী হেঁটে যাচ্ছিলেন, তখন হঠাৎই মরুভূমির সেই জনমানবহীন মাঠের মাঝে তার নজর পড়ল একটি জীর্ণ কুঁড়ে ঘরের উপর। সেই কুঁড়েঘরটি এমন এক নির্জন জায়গায় ছিল যে তা দেখে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু খুব অবাক ও বিস্মিত হলেন। তার মনে গভীর কৌতূহল জাগল। তাই তিনি ভাবলেন, এই রুক্ষ শুষ্ক নির্জীব মরুভূমি, যেখানে কোনো জনবসতি নেই, সেখানে এই সামান্য কুঁড়ে ঘরে কে এমন একা জীবন কাটাচ্ছে? কোন প্রয়োজনে বা কোন অসহায়ত্বে একজন মানুষ এমন জায়গায় থাকতে পারে? দায়িত্বশীল খলিফার মন তৎক্ষণাৎ অস্থির হয়ে উঠল। তাই তিনি দ্রুত সেই কুঁড়েঘরের কাছে গেলেন এবং দরজায় হালকা টোকা দিয়ে নরম স্বরে বললেন, ঘরের ভেতরে কেউ কি আছেন? যদি থাকেন তাহলে একটু জবাব দিন। কিছুক্ষণ পরেই সেই কুঁড়েঘরের ভেতর থেকে একজন বৃদ্ধা মহিলা ধীরে ধীরে বাইরে এলেন। বার্ধক্যের ছাপ তার পুরো শরীরে স্পষ্ট ছিল, মুখে কষ্টের গভীর ছায়া ছিল। বৃদ্ধা মহিলা, যিনি সাধারণত মানুষের সাথে দেখা করার সুযোগ পেতেন না, তিনি খলিফাকে আগে কখনও দেখেননি। তাই বৃদ্ধা আগন্তুককে না চিনে সন্দেহের দৃষ্টিতে তাকে দেখলেন এবং কিছুটা দ্বিধা নিয়ে জিজ্ঞেস করলেন, কে আপনি? এই জনশূন্য মাঠে কেন এসেছেন? তখন হজরত উমর রাদিয়াল্লাহু আনহু নিজেকে একজন সাধারণ পথিক বলে পরিচয় দিয়ে সততার সাথে বৃদ্ধাকে বললেন, হে বৃদ্ধা মা, এই শুষ্ক মরুভূমির মাঝে এই কুঁড়ে ঘরে আপনি একা থাকেন, আপনার কি কোনো আত্মীয় নেই? আপনার কি এমন কোনো সন্তান নেই যারা এই শেষ বয়সে আপনার সেবা করবে এবং দেখাশোনা করবে? বৃদ্ধা মহিলার কণ্ঠ দীর্ঘশ্বাস ছিল। তিনি মাথা নিচু করে বললেন, আমার কপালে সেই সুখ লেখা নেই বাবা। আমার কোনো আত্মীয় নেই, আমার কোনো সন্তানও নেই। আমি এই ভাঙাচোরা কুঁড়ে ঘরে কোনো রকমে জীবন ও মৃত্যুর মাঝে অসহায়ত্বের দিন কাটাচ্ছি। বৃদ্ধা মহিলার এই করুণ স্বীকারোক্তি শুনে খলিফার হৃদয় কেঁপে উঠল। এটি তো তারই রাজত্বে এক অসহায় প্রজার অবস্থা ছিল। নিজেকে সামলে তিনি আসল প্রশ্নটি করলেন, যাতে তিনি সেই বৃদ্ধা মহিলার মুখ থেকেই প্রশাসনের ব্যর্থতা শুনতে পারেন।
অতপর হজরত উমর রাদিয়াল্লাহু আনহু বৃদ্ধা মহিলাকে সরাসরি জিজ্ঞেস করলেন, হে বৃদ্ধা মা, মদিনার খলিফা হজরত উমর কি তোমার কোনো খবর নেননি? তিনি তো মুসলমানদের দায়িত্বশীল, তিনি কি তোমাকে কোনো সাহায্য করার প্রয়োজন মনে করেননি? বৃদ্ধা মহিলা তখন সেই আগন্তুককে চিনতে পারেননি। তাই তিনি সরল মনে তার দীর্ঘদিনের জমে থাকা অভিযোগ এবং রাগ উগরে দিলেন। বৃদ্ধা মহিলা হতাশস্বরে বললেন, তুমি কোন উমরের কথা বলছ? সে তো শুধু ক্ষমতার খলিফা হয়ে গেছে। আল্লাহ তাকে ক্ষমতা দিয়েছেন, কিন্তু সে দায়িত্বের গুরুত্ব বোঝেনি। আজ পর্যন্ত একবারও সে আমার মতো একজন অসহায় মানুষের খবর নিতে আসেনি। আমি কি খেয়ে বেঁচে আছি, আমি কি পড়েছি, উমর কোনো দিন জানতে চাননি। তিনি তার দায়িত্ব পালনে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন।
বৃদ্ধা মহিলা যখন তার খলিফার বিরুদ্ধে এমন তীব্র অভিযোগ ও অসন্তোষ প্রকাশ করলেন, তখন হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর মনে হল যেন তার পায়ের নিচ থেকে মরুভূমির সব বালি সরে যাচ্ছে, আকাশ যেন তার মাথার উপর ভেঙে পড়বে, দুনিয়ার সমস্ত বোঝা যেন সেই মুহূর্তে তার কাঁধে এসে পড়েছে। তার মনে হল এই বৃদ্ধার অভিযোগ সামান্য নয়। তিনি ভাবলেন, এই বৃদ্ধা আজ আমার সামনে অভিযোগ করেছে, কিন্তু এর চেয়েও ভয়াবহ হবে যদি কিয়ামতের দিন হাসরের ময়দানে দাঁড়িয়ে বিচারক আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এই অসহায় বৃদ্ধা আমার বিরুদ্ধে এই একই অভিযোগ করে। সেদিন তো কোনো বাহানা চলবে না, সেদিন আল্লাপাকের সামনে তাকে এই অবহেলার জন্য জবাব দিতেই হবে। অতঃপর হজরত উমর রাদিয়াল্লাহু আনহু যখন অত্যন্ত বিনয়ের সাথে বৃদ্ধার সাথে কথা বলছিলেন, ঠিক সেই সময় সেই রাস্তা দিয়ে হজরত উমরের বিশ্বস্ত ও প্রিয় সাথী ইসলামের চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু আনহু যাচ্ছিলেন। দূর থেকে হজরত উমর রাদিয়াল্লাহু আনহুকে এমন নির্জন জায়গায় একজন বৃদ্ধার সাথে গভীর মনোযোগ দিয়ে কথা বলতে দেখে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু একটু অবাক হলেন। তিনি কৌতূহলী হয়ে সেই দিকে গেলেন এবং সেখানে পৌঁছেই খলিফাকে সম্মানপূর্বক সালাম করলেন, আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুকমিনিন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু যখনই উপাধি আমিরুল মুকমিনিন উচ্চারণ করলেন, তখনই সেই বৃদ্ধা অত্যন্ত চমকে গেলেন, তার চোখ বড় হয়ে গেল। কারণ সেই মুহূর্তে তিনি পরিষ্কার বুঝতে পারলেন যে যে মানুষটির বিরুদ্ধে তিনি এতক্ষণ ধরে অবহেলার অভিযোগ করছিলেন, তিনিই আসলে মুসলমানদের শাসক। তিনি আর কেউ নন, স্বয়ং আমিরুল মুমিনিন হজরত উমর রাদিয়াল্লাহু আনহু। বৃদ্ধা ভাবতে লাগলেন, হায় হায়, আমি এটা কি করলাম? আমি উমরেরই সামনে দাঁড়িয়ে উমরেরই বদনাম করেছি। যে উমরের নাম শুনে বাঘ ও ছাগল এক ঘাটে পানি পান করে, হজরত উমর যে রাস্তা দিয়ে যান সেই রাস্তা দিয়ে শয়তান 40 দিন পর্যন্ত যেতে পারে না, এবং আমি সেই উমরের সামনে দাঁড়িয়ে উমরেরই বদনাম করেছি। তাই বৃদ্ধা মহিলা অত্যন্ত ভয় পেয়ে গেলেন এবং ভয়ে কাঁপতে লাগলেন। বৃদ্ধার মুখ শুকিয়ে গেল। বৃদ্ধা মহিলা কাঁপতে কাঁপতে বললেন, ইয়া আমিরুল মুকমিনিন, খালিফাতুল মুসলিমিন, আমি আপনাকে চিনতে পারিনি, তাই আপনার সামনেই আপনার বদনাম করেছি। তখন হজরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে বৃদ্ধামা, তুমি আজ আমার বিরুদ্ধে যে অভিযোগ করেছ, যদি এই অভিযোগ তুমি হাসরের ময়দানে দাঁড়িয়ে আল্লাহর সামনে করতে, তাহলে আমি উমর আল্লাহর সামনে কি জবাব দিতাম? এই বলে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু 40টি সোনার মুদ্রা পকেট থেকে বের করে বৃদ্ধার হাতে দিলেন এবং বললেন, হে বৃদ্ধামা, আমি উমর তোমার খবর নিতে পারিনি। খলিফা হিসেবে আমার কর্তব্য ছিল তোমার খবর নেওয়া, কিন্তু আমি উমর এতদিন তোমার কোনো খবর নিতে পারিনি। হে বৃদ্ধামা, তুমি এই 40টি সোনার মুদ্রার বিনিময়ে তোমার অতীতের সমস্ত দুঃখ ভুলে যাও।
একদিন বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মুসলিম এবং একজন ইহুদি জমি সংক্রান্ত একটি বিষয়ে ফয়সালা করতে এলেন।
নবীজি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত ঘটনা শুনে ফয়সালা ইহুদির পক্ষে শুনিয়ে দিলেন, কিন্তু মুসলিম ব্যক্তি এই ফয়সালায় সন্তুষ্ট হতে পারলেন না। তাই তিনি নবীজির দরবার থেকে বেরিয়ে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলেন এবং বললেন, হে আবু বকর, আমার এবং একজন ইহুদির মধ্যে জমি সংক্রান্ত বিষয় নিয়ে বিবাদ হয়েছিল, কিন্তু আমি একজন মুসলিম, এটা জানার পরেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফয়সালা ইহুদির পক্ষে দিয়ে দিয়েছেন এবং আমার পক্ষে কোনো ফয়সালা শোনাননি। হে আবু বকর, আমি এখন তোমার কাছে এসেছি, তুমি কি এই বিষয়ে আমার পক্ষে কিছু করতে পারো? তখন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সেই মুসলিম ব্যক্তিকে বললেন, যেখানে বিশ্বনবী সিদ্ধান্ত নিয়েছেন তার উপরে আর কোনো সিদ্ধান্ত হতে পারে না। ভাই, আপনি এখন আপনার বাড়ি যেতে পারেন। তখন সেই মুসলিম ব্যক্তি এই কথা শুনে আবু বকরের বাড়ি থেকে বেরিয়ে এলেন, কিন্তু তিনি মনে মনে সন্তুষ্ট হতে পারলেন না। তাই তিনি ভাবলেন যে তিনি হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে অভিযোগ নিয়ে যাবেন। অতঃপর সেই মুসলিম ব্যক্তি হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে অভিযোগ নিয়ে এলেন। উমর রাদিয়াল্লাহু আনহুকে বাড়িতে দেখে মুসলিম ব্যক্তি তাকে বললেন, হে উমর, আমার এবং একজন ইহুদি ব্যক্তির মধ্যে জমি সম্পর্কিত একটি সমস্যা চলছিল। আমরা বিশ্বনবীর কাছে একটি নিরপেক্ষ সিদ্ধান্তের জন্য গিয়েছিলাম, কিন্তু নবীজি সিদ্ধান্ত ঠিকই নিয়েছেন, কিন্তু রায় ইহুদির পক্ষে দিয়েছেন। আমি যে একজন মুসলিম, আমার পক্ষে কোনো সিদ্ধান্ত দেননি। তাই আমি এখন আপনার কাছে এসেছি, আপনি কি আমার পক্ষে কিছু করতে পারেন? তখন হজরত উমর রাদিয়াল্লাহু আনহু আর কিছু বললেন না এবং মুসলিম ব্যক্তিকে বললেন, ঠিক আছে ভাই, আপনি একটু অপেক্ষা করুন, আমি বাড়ি থেকে একটি সিদ্ধান্ত নিয়ে আসছি। এই বলে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু ঘরের ভেতরে চলে গেলেন। কিছুক্ষণ পর উমর রাদিয়াল্লাহু আনহু একটি বড় তলোয়ার নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এলেন এবং এক আঘাতেই তার শরীর থেকে মাথা আলাদা করে দিলেন এবং বললেন, তোমার এত বড় সাহস, যে সিদ্ধান্ত বিশ্বনবী নিয়েছেন তার বিরুদ্ধে তুমি আমার কাছে অভিযোগ নিয়ে এসেছ, তোমার বেঁচে থাকার কোনো অধিকার নেই। উমর রাদিয়াল্লাহু আনহু নবীজির জন্য এত পাগল ছিলেন, নবীজিকে এত ভালোবাসতেন যে নবীজির সকল সিদ্ধান্ত চোখ বন্ধ করে মেনে নিতেন। কিছুদিন পরের ঘটনা। একদিন হজরত উমর রাদিয়াল্লাহু আনহু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। সেই রাস্তা দিয়ে একজন ইহুদি ব্যক্তি মদ পান করে হাঁটছিলেন। ইহুদি ব্যক্তি যখন দেখলেন যে দূর থেকে উমর রাদিয়াল্লাহু আনহু এই রাস্তা দিয়ে আসছেন, তখন ইহুদি ব্যক্তি থরথর করে কাঁপতে লাগলেন এবং আল্লাহর কাছে বলতে লাগলেন, হে আল্লাহ, আপনি আজ আমাকে উমারের হাত থেকে বাঁচিয়ে দিন। উমার যদি জানতে পারেন যে আমার হাতে মদের বোতল আছে, তাহলে তিনি আমাকে মুহূর্তের মধ্যে শেষ করে দেবেন। হে আল্লাহ, আমি ওয়াদা করছি, আপনি আমাকে আজ এই বিপদ থেকে বাঁচিয়ে দিন, আমি আর জীবনে কখনো মদ পান করব না। কিছুক্ষণ পর উমর রাদিয়াল্লাহু আনহু সেই লোকটির একেবারে কাছে চলে এলেন।
এবং লোকটির হাতে একটি বোতল দেখে জিজ্ঞাসা করলেন, হে ভাই, আপনার হাতে এটি কিসের বোতল? তখন ইহুদি লোকটি জবাব দিল, হে উমর, আমার হাতে এটি দুধের বোতল। তখন উমর রাদিয়াল্লাহু আনহু সেই লোকটিকে বললেন, তাহলে আপনি আপনার বোতলের মুখ খুলে একটু উল্টে দেখান। তখন সেই ইহুদি ব্যক্তি ভয়ে থরথর করে কাঁপতে লাগলেন এবং বোতলের মুখ খুলে যখন মাটিতে উল্টো করে ফেলতে লাগলেন, তখন তাজা দুধ ভেতর থেকে বেরিয়ে আসতে লাগল। সুবহানাল্লাহ। একবার রোমের বাদশাহ হিরাক্লিয়াস তার সভায় বসেছিলেন। হঠাৎ তার মনে একটি প্রশ্ন এল। তিনি লোকেদের জিজ্ঞাসা করলেন, হে আমার প্রজারা, তোমরা কি আমাকে একটি খবর দিতে পারো? প্রজারা তখন বলল, জি মহারাজ, বলুন। বাদশাহ বললেন, মুসলমানদের সাম্রাজ্য এত দ্রুত ছড়িয়ে পড়ছে, তাদের নেতা নিশ্চয়ই কোনো সাধারণ মানুষ হবেন না। তোমরা কি বলতে পারো যে তাদের নেতা কেমন, তাদের সাফল্যের রহস্য কি? কিন্তু প্রজাদের মধ্যে কেউই এর জবাব দিতে পারল না। তাই তিনি একজন দূতকে ডেকে বললেন, তুমি এখনই মদিনায় যাও এবং মুসলমানদের নেতার চালচলন, জীবনযাপন সব জেনে এসো। তিনি কিভাবে রাজকার্য চালান তাও জেনে এসো। অতঃপর বাদশার আদেশ পেয়ে দূত মদিনার দিকে রওনা হলেন। তার সাথে ছিল একটি দ্রুতগামী ঘোড়া, তাই খুব কম সময়ে তিনি মদিনায় পৌঁছে গেলেন। মদিনায় পৌঁছে দূত যা দেখলেন তার জন্য তিনি একেবারেই প্রস্তুত ছিলেন না। তিনি ভেবেছিলেন যে বিশাল প্রাসাদ দেখবেন, হাজার হাজার প্রহরী দেখবেন, কিন্তু তিনি দেখলেন যে মুসলিম সাম্রাজ্যের খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু আনহু সাধারণ পোশাকে একটি গাছের নিচে মাটিতে শুয়ে বিশ্রাম নিচ্ছেন। দূতের নিজের চোখকে বিশ্বাস হল না, তাই তিনি আশেপাশের লোকদের জিজ্ঞাসা করলেন, ইনি কি আপনাদের খলিফা? লোকেরা তখন বলল, ইনি অর্ধজাহানের খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের কথা শুনে দূত হতবাক হয়ে গেল। সে খলিফার সামনে গিয়ে বলল, হে খলিফা, আপনি ভয় পান না, আপনার আশেপাশে কোনো প্রহরী নেই, এভাবেই গাছের নিচে ঘুমিয়ে আছেন, যদি কোনো শত্রু এসে আক্রমণ করে? তখন হজরত উমর রাদিয়াল্লাহু আনহু মুচকি হেসে বললেন, আমি জনগণের উপর অত্যাচার করিনি, আমি ন্যায় প্রতিষ্ঠা করেছি। যারা ন্যায়ের পথে চলে তাদের প্রহরীর প্রয়োজন হয় না। এই কথা শুনে দূত আর কিছু বলল না এবং নিজের রাজ্যে ফিরে গেল। অতঃপর দূত রাজ্যে ফিরে এসে বাদশাহ হিরাক্লিয়াসকে বলল, হে বাদশাহ, আমি এমন একজন সম্রাটকে দেখেছি যার নামে সারা দুনিয়া কাঁপে, কিন্তু তিনি মাটিতে একটি গাছের নিচে শুয়ে বিশ্রাম নিচ্ছিলেন। আমি তার কোনো রাজপ্রাসাদ দেখিনি। তখন বাদশাহ অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, তুমি কি তার সাথে কথা বলেছিলে? দূত বলল, হ্যাঁ, তিনি বলেছেন যে তিনি ন্যায় প্রতিষ্ঠা করেছেন, তাই তার প্রহরীর প্রয়োজন নেই। বাদশাহ কিছুক্ষণ চুপ থেকে বললেন, ইনি নিশ্চয়ই কোনো মহাজ্ঞানী ব্যক্তি হবেন, আমি তার জ্ঞানের গভীরতা পরের বার দেখব। এরপর বাদশাহ আবার দূতের হাতে একটি চিঠি দিয়ে বললেন, এই চিঠি উমরের হাতে দেবে এবং তাকে মুখে মুখে একটি প্রশ্ন জিজ্ঞাসা করবে, আল্লাহ কোন জিনিস দেখেন না? যদি সে উত্তর দিতে পারে তাহলে আমরা মেনে নেব যে ইসলাম সত্য ধর্ম। অতপর দূত আবার মদিনার দিকে রওনা হল। সে দেখল যে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের সাথে আলোচনা করছেন। তখন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দূতকে ডেকে বললেন, হে দূত, এবার কেন এসেছ?
দূত সালাম করে বলল, হে অর্ধজাহানের বাদশাহ, রোমের বাদশাহ হিরাক্লিয়াস কিছু প্রশ্ন পাঠিয়েছেন এবং একটি প্রশ্ন মুখে মুখে বলতে বলেছেন। যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে তিনি ইসলাম গ্রহণ করবেন। তখন হজরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমার প্রশ্নগুলো বলো। এরপর দূত এক একে প্রশ্ন জিজ্ঞাসা করতে লাগল। ১. দুনিয়ার কোন জায়গা যেখানে সূর্যের আলো শুধু একবার পড়েছে? ২. কোন গাছ পানি ছাড়া জন্মেছিল? ৩. কোন জিনিসের মুখ আছে কিন্তু শরীর নেই? ৪. কোন গাছের ছায়া ১০০ বছরেও শেষ হয় না? ৫. হাত পা নেই কিন্তু সবসময় চলতে থাকে, এমন জিনিস কি? ৬. জান্নাতে মানুষ খাবে কিন্তু পেশাব করবে না, দুনিয়াতে এর উদাহরণ কি? ৭. জান্নাতের তালা ও চাবির আকার কেমন? এরপর দূত বলল, বাদশাহ মুখে মুখে যে প্রশ্ন জিজ্ঞাসা করতে বলেছেন তা হল, আল্লাহ তাআলা তো সবকিছু দেখেন, তাহলে এমন কি জিনিস আছে যা তিনি দেখেন না? আরেকটি প্রশ্ন, কুরআনে তো সবকিছু আছে, এমন কি জিনিস আছে যা কুরআনে নেই? শেষ প্রশ্ন শুনে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে গেলেন। তিনি বললেন, তোমাকে সৃষ্টিকর্তা সম্পর্কে এমন কথা বলার সাহস কে দিয়েছে? দূত ক্ষমা চেয়ে বলল, এগুলো আমার প্রশ্ন নয়, বাদশার প্রশ্ন। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু সেখানে উপস্থিত সকল লোককে জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে কি কেউ এর উত্তর জানে? সবাই চুপ রইল। তখন একজন ব্যক্তি দাঁড়াল এবং বলল, হুজুর, এই প্রশ্নের উত্তর শুধু হজরত আলী রাদিয়াল্লাহু আনহু দিতে পারেন। অতপর সেই দূতকে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে পাঠানো হল। দূত হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে সব প্রশ্ন জানাল। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এক একে উত্তর দিতে শুরু করলেন। তোমার প্রথম প্রশ্নের উত্তর, হজরত মুসা আলাইহিসসালামের জন্য সমুদ্রের মাঝখানে যে রাস্তা তৈরি হয়েছিল সেখানে সূর্যের আলো শুধু একবার পড়েছিল। দ্বিতীয় প্রশ্নের উত্তর, হজরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেট থেকে বের হওয়ার পর আল্লাহর রহমতে পানি ছাড়া একটি লাউ গাছ জন্মেছিল। তৃতীয় প্রশ্নের উত্তর, জাহান্নামের আগুন যার মুখ আছে কিন্তু হাত পা নেই। চতুর্থ প্রশ্নের উত্তর, জান্নাতের সাজারাতু তওবা নামের একটি গাছ যার ছায়া ১০০ বছরেও শেষ হবে না। পঞ্চম প্রশ্নের উত্তর, পানি যার হাত পা নেই কিন্তু সব সময় প্রবাহিত থাকে। ষষ্ঠ প্রশ্নের উত্তর, বাচ্চা যেমন মায়ের পেটে খায় পান করে কিন্তু তাদের পেশাব করতে হয় না, জান্নাতের উদাহরণও তেমনই। সপ্তম প্রশ্নের উত্তর, জান্নাতের তালা হল শিরক এবং চাবি হল তাওহিদের সাক্ষ্য। এখন তোমার বাদশার প্রশ্ন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দেখেন না? শোনো হে দূত, আল্লাহ স্বপ্ন দেখেন না, কারণ তিনি কখনো ঘুমান না বা তন্দ্রাচ্ছন্ন হন না। এবং তোমার শেষ প্রশ্ন, পবিত্র কোরআনে কি নেই? পবিত্র কোরআনে মিথ্যা নেই। এরপর সেই দূত সব উত্তর শুনে অবাক হয়ে গেল। সে আলী রাদিয়াল্লাহু আনহুকে সালাম করল। অতঃপর সেই দূত রাজ্যে ফিরে গেল এবং বাদশাহ হিরাক্লিয়াসকে সবকিছু খুলে বলল।
বাদশাহ তখন হতবাক হয়ে বলল, মুসলিম শাসক আমার ধারণার চেয়েও বেশি জ্ঞানী। যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দিয়েছেন তার ধর্ম মিথ্যা হতে পারে না। আমি মানুষের কাছ থেকে ঠিকই শুনেছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন ইলম অর্থাৎ জ্ঞানের শহর এবং আলী তার দরজা। হে লোক সকল, তোমরা শুনে নাও, মুহাম্মাদের ধর্মই একমাত্র সত্য ধর্ম এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটি ঘটনা। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে তালিযুক্ত কাপড় পরতেন। যখন তিনি মুসলমানদের কেন্দ্র বাইতুল মুকাদ্দাসকে জয় করার জন্য বের হয়েছিলেন, সেই সময় তার পরা কাপড়ে ১৭টি তালি লাগানো ছিল। যখন তিনি তালিযুক্ত কাপড় পরে জেরুজালেমের জন্য রওনা হলেন, তখন সাহাবাদের মধ্যে কেউ হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ইয়া আলী, হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলুন অন্তত আজকের দিনে তিনি তালিযুক্ত কাপড় খুলে একটু ভালো কাপড় পরে নিন, কারণ তিনি ইহুদি খ্রিস্টানদের দেশে যাচ্ছেন। তারা হয়তো আমিরুল মুমিনিনকে দেখে খারাপ মন্তব্য করতে পারে। তারা ব্যঙ্গ করে বলতে পারে যে মুসলমান খলিফার জন্য এক জোড়া ভালো কাপড়ও জোগাড় করতে পারেনি। আপনি খলিফাকে বুঝিয়ে দিন। সাহাবাদের জোর দেওয়ার পর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এই কথা বলার জন্য হজরত ওমরের কাছে গেলেন, কিন্তু তার এমন কথা বলার সাহস হল না, কারণ হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এমনিতেই গরম মেজাজির ছিলেন। তার উপর এমন সংবেদনশীল বিষয়ে মুখ কিভাবে খুলবেন? তিনি অনেক চেষ্টা করলেন, কিন্তু কোনোভাবেই বলতে পারলেন না। তাই তিনি সাহাবাদের কাছে ফিরে এলেন এবং নিজের অক্ষমতা প্রকাশ করলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যখন বলার জন্য ওমরের কাছে গিয়েছি তখন আমার কথা বলার শক্তি শেষ হয়ে গেছে। এবার সাহাবারা পরামর্শ করলেন, তাহলে এই কথা খলিফাকে কে বলতে পারে? সবাই নিজের মতামত দিলেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হজরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে পারেন। অতঃপর তারা সবাই মিলে হজরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন। হজরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি আল্লাহর রাসূলের স্ত্রী এবং খলিফা ওমরের মেয়ে, কিন্তু আমার পিতাকে এই কথা বলার সাহস আমার নেই, আমি এই কথা বলতে পারি না। তখন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে তিনি এই কথা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে পারেন। সাহাবায়ে কেরাম হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনুরোধ করলেন। এরপর তিনি হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠালেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বার্তা পেয়েই হাজির হলেন। ভারত উপমহাদেশের বিখ্যাত হাদিস বিশেষজ্ঞ শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি এক গ্রন্থে লিখেছেন যে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে দুই হাঁটু গেড়ে বসলেন। তখন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি খ্রিস্টানদের রাজ্যে যাচ্ছেন, তাই আপাতত এই তালিযুক্ত জামা ছেড়ে অন্য কোনো ভালো জামা পরে নিন। আম্মাজান আয়েশার কথা শেষও হয়নি যে খলিফাতুল মুসলিমিন কেঁদে ফেললেন। আয়েশাকে বললেন, আপনি কি আমাকে রাসূল থেকে দূরে করতে চান? আপনার কি রাসূলের সাথে কাটানো সেই দিনগুলির কথা মনে নেই যে দিনগুলিতে নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম রোজা রেখেছিলেন? 3 দিন ধরে নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের চুলায় আগুন জ্বলেনি। হে আয়েশা, আপনার কি সেই দিনগুলির কথা মনে নেই যখন নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তালিযুক্ত পোশাক পরতেন? আমি উমর এই ছেঁড়া পুরনো তালিযুক্ত পোশাক পরে যে স্বাদ অনুভব করি তা বর্ণনা করা সম্ভব নয়। আমি অন্য কোনো কিছুতে এমন স্বাদ অনুভব করি না। সিরাতের কিতাবে লেখা আছে যে খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের দারিদ্র্যের কথা বলতেন, তখন হজরত আয়েশা এবং হজরত হাফসা দুজনেই হাউ মাউ করে কাঁদতেন। এরপরে খলিফাতুল মুসলিমিন হজরত উমর রাদিয়াল্লাহু আনহু তালিযুক্ত কাপড় পরেই মুসলমানদের কেন্দ্র বাইতুল মুকাদ্দাস জয় করার জন্য বের হলেন। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু যখন জেরুজালেম শহরের প্রবেশদ্বারে পৌঁছালেন, তখন ২০ লক্ষ বর্গমাইল বিশাল সাম্রাজ্যের খলিফার হাতে উটের দড়ি ছিল, উটের উপর বসেছিল গোলাম। মুসলিম বাহিনীর সেনাপতি আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু আনহু দেখলেন খলিফার শরীরে একটি সাধারণ তালি লাগানো কাপড় আছে, উটের দড়ি টানছেন মুসলিম বিশ্বের খলিফা এবং গোলাম বসে আছে উটের উপর। এটি দেখে রোমানরা কি ভাববে? এইসব ভেবে তিনি বললেন, হে আমিরুল মুমিনিন, আমরা এমন একটি জায়গায় আছি যেখানে মানুষ চাকচিক্য পছন্দ করে, মানুষ বাহ্যিক সৌন্দর্য দেখে মানুষের মর্যাদা বিচার করে। তাই যদি আপনি একটু ভালো পোশাক পরতেন তাহলে তা কতই না ভালো হতো। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আবু উবায়দা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে রেগে গেলেন। তিনি তার বুকে আঘাত করলেন এবং বললেন, আমি তোমার কাছ থেকে এই কথাগুলি আশা করিনি। এরপরে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা সেই জাতি যাকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের মাধ্যমে ইজ্জত দিয়েছেন। আমরা যদি ইসলাম ছাড়া অন্য কোনো উপায়ে ইজ্জত খুঁজি তাহলে মহান আল্লাহ তাআলা আমাদের অপমানিত করবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের এই ঘটনা। কেমন লাগলো কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।